বন্ধু কি খবর?
কি আর খবর, বেকার মানুষ, বেকার মানুষ আবার দিনকাল কেমন যা। তোর কি খবর?
আমার তো দোস্ত বিন্দাস চলতেছে।
কেমনে?
আমার তো প্রচুর ইনকাম।
কেমনে বন্ধু, কিভাবে এত টাকা ইনকাম করস?
এ তো প্রকাশ্যে বলা যাবে না, এই চুপি চুপি বলি।
আজকে আমার বাপের কাছে যাই বলা লাগবো।
তোর বাপের কাছে যাওয়া লাগবে না, ওই দেখ তোর বাপ আসতেছে দেখ।
থাক বন্ধু, আমি যাই।
ওর বাপ যে মাল, আমারে দেখলে আবার কখন যেন বাটাম দেয়।
আব্বা একটা কথা আছে আপনার সাথে।
তা কি কথা ক?
আব্বা আমি নিজের পায়ে দাঁড়াইতে চাই, আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো খুব ভালো কথা। তা বাবা তাহলে তো তোমার তো আমার একটা ওই R15 আর একটা গোপ্রো ক্যামেরা কিনে দেওয়া লাগবে। তুমি ওই হেলমেটের সামনে গোপ্রো ক্যামেরা লাগাইয়ে খালি ওই যে মোটো ব্লগ করে বেড়াবা, ভালো হবে না?
না আব্বা, আমি এত ফালতু ভিডিও করবো না,
তা বাজান তুমি কি ভিডিও করবা?
আমি সামাজিক ভিডিও করব, ইউটিউব চ্যানেল খুলে কাপল ব্লগ করব।
ওই হারামজাদা, তুই বউদের ব্যবসা করবি? হ্যাঁ
না আব্বা, এখন এটা প্রচুর ট্রেন চলতেছে, আমার তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো তুমি।
দাঁড়াও বাজান, তোমার বিয়ের ব্যবস্থা করতে দাঁড়াও। হারামজাদা, তোর বিয়ের বয়স হয়েছে হারামজাদা?